আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের মাঝে যে কার্যকর আমলটি আলোচনা করব সেই আমলটি হলো সূরা ইখলাস কিভাবে আমল করলে 15 মিনিটে টাকা চলে আসবে গায়েবীভাবে অথবা যে কোনো উসিলায়। সম্মানিত ভাই ও আমার বোনেরা, যখন আপনাদের সংসারে অভাব অনটন চলে আসবে, যখন আপনাদের অনেক বেশি টাকা লাগবে, তখন সূরাতুল ইখলাস এই নিয়মে আমল করবেন, ইনশাআল্লাহ অবশ্যই টাকা পাবেন। আমলের সঠিক নিয়ম ভালোভাবে অর্থাৎ মনোযোগের সহিত ভিডিওটা দেখে তারপরেই আমল করবেন। তো আপনাদের যখন খুব বেশি টাকার প্রয়োজন হবে ঠিক তখনই সূরা ইখলাসের এই আমলটি করবে। আজ আমি যেভাবে নিয়ম বলে দিব, আপনারা কষ্ট করে আজকের আমলটি পুরো দেখে তারপরে আমলটি করবেন। আমরা সব মুসলিমরা জানি সূরা ইখলাস অনেক পাওয়ারফুল ও ফজিলতপূর্ণ একটি সূরা। আমলটি করার পর বুঝতে পারবেন সূরা ইখলাসের শক্তি। আপনারা মাত্র একবার এই নিয়মে আমলটি করবেন, এর কেরামত দেখে অবাক হয়ে যাবে। আমি আগেই বলেছি, যখনই বেশি পরিমাণ টাকা লাগবে ধৈর্য বিশ্বাসের সহিত এই আমলটি করবেন। সম্মানিত শ্রোতা, আমলটি কিভাবে করবেন আমি আপনাদের সহজভাবে এখন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, সর্বশক্তিমান আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। এই কার্যকর আমলটি নারী কিংবা পুরুষ সকলেই করতে পারবেন। আমলটি করতে আপনাদের একটি 1000 নোট লাগবে, অথবা আপনারা যে দেশে বসবাস করেন না কেন, আপনি যে দেশে বসবাস করছেন সেই দেশের সর্বোচ্চ বড় নোট ব্যবহার করবেন আমলটি করতে। আমি আবারও বলছি, ভালোভাবে পুরো ভিডিওটা না দেখে আমল করবেন না। আমলটি করার সময় অবশ্যই ওযু থাকতে হবে। আজকের আমলটি আপনারা রাত 11টা থেকে 12টার সময় করবেন, অর্থাৎ রাত যখন একটু গভীর হয়। এই আমলটি করতে এক মুষ্টি পরিমাণ চাউল বা গমের প্রয়োজন হবে, এতটুকু জিনিস হলেই চলবে। আর এই আমলটি করতে অবশ্যই আপনাদের আমলের কথা কারো কাছে প্রকাশ করা যাবে না। এখন আমলের নিয়ম বলে দেব মনোযোগের সহিত, এমনকি ভিডিওটা না টেনে দেখবেন প্লিজ। কার্যকর আমলের ভিডিওটা একটু কষ্ট করে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করবেন এবং কমেন্টসে আমিন, এবং আমলটি বুঝতে কষ্ট হলে কমেন্টসে লিখবেন, ইনশাআল্লাহ উত্তর দিবেন। দিনী ভাই ও বোনেরা, আপনাদের জানি সকলের সূরা ইখলাস মুখস্থ আছে, তারপরও আমি একবার সূরাতুল ইখলাস তিলাওয়াত করে শোনাচ্ছি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে রাসূল আপনি বলুন, তিনি আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই। আমাদের সবার জানা আছে সূরা ইখলাস একবার পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। এখন আসি আমলের কথায়। রাত 11টা থেকে 12টার সময় ওযু করে 2 রাকাত নফল নামাজ পড়বে। এরপর জায়নামাজে বসা অবস্থায় একটি প্লেটে একটি 1000 টাকার নোট বা আপনার দেশের সর্বোচ্চ মুদ্রাটি রাখবেন। এরপর এক মুষ্টি পরিমাণ খাদ্যশস্য অর্থাৎ চাউল বা গম হলে ভালো হয়। সেই চাউল বা গম এক মুষ্টি ওই প্লেটে টাকার উপর বা মুদ্রার উপর রাখবেন। এরপর সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আপনারা ভালো তেলাওয়াত করতে পারেন। এইভাবে আপনারা 6 বার পাঠ করবেন এবং সেই চাল বা গমের উপর 3 বার দম বা ফু দিবেন। এরপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। সেই দরুদটি হতে পারে দরুদ ইব্রাহিম বা হতে পারে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 বার পাঠ করবেন। তারপর সেই চাউল বা গম ভিক্ষুককে দিয়ে দিবেন সকালবেলা। মুদ্রা বা টাকার নোটটি আপনার বিছানার মাথার বরাবর নিচে রাখবেন। এরপর দুই হাত তুলে বিশ্ব জগতের প্রতিপালক মহান আল্লাহর কাছে আপনার মনের চাওয়া, আপনার অভাব ব্যক্ত অর্থাৎ ফরিয়াদ করবেন। আল্লাহ পৃথিবীর সকল মুসলিম উম্মার অভাব অনটন দূর করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।